আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার নয় মে দুই হাজার চব্বিশ, ছাব্বিশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ, উনত্রিশে শাওয়াল চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি। দেশ ও প্রবাস যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। সম্মানিত দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারে। তুলে ধরব মৌসুমি ফল লিচু সহ অন্যান্য ফলের বাজার দর। তো দর্শক চলুন বিস্তারিত দেখে আসি।
লাইন ঠিক করতে হবে।
আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন? ভাই এটা কি জাতের লিচু?
এ ভাই আটির লিচু।
আটির লিচু।
জি।
এ কত করে বিক্রি করছেন?
এ ভাই একশো চল্লিশ টাকা আটি বিক্রি করছি, পঞ্চাশ পিস। কত করে? একশো চল্লিশ টাকা আটি নেওয়া নাও,
পঞ্চাশ, মানে পঞ্চাশ পিস লিচু একশো চল্লিশ টাকা।
শুধু বনির সময় তাই লিচু খেয়ে দেখো, তাই লিচু খাও বনির সময়। কয়টা নিবা? না না খাও নাও। আর তুমি না নিলেও খাও, খেয়ে দেখবা তো লিচু কার কয় দেখো। ও ভাই একদম দেড়শো টাকা কম বেশি না, বনির সময় দেখে কলাও।
আসসালামু আলাইকুম চাচা, এটা কি জাতের লিচু?
ওয়ালাইকুম আসসালাম।
কি জাতের লিচু এটা?
এ আটি বাবু,
আটির লিচু। কত করে বিক্রি করছেন?
এ দুশো টাকা শ।
দুইশো টাকা শ।
কম আছে? কম নেই, একই দাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই লিচু কত করে বিক্রি করছেন?
লিচু দুশো টাকা বেচছি, আটির লিচুটা
দুইশো টাকা। কি দুইশো টাকা শ?
দুশো টাকা শ,
ও আচ্ছা আচ্ছা। বেচা কিনা কেমন আছে?
ষোলো এবং নর্মাল।
না না।
জি ভাই, তরমুজ আমারই, তরমুজের দামও কম, এগুলো আছে একশো বিশ টাকা।
তরমুজ কার? তরমুজ কত করে পিস?
হ্যাঁ জি, আর ওইগুলো একশো পঞ্চাশ ষাট।
একশো বিশ, একশো পঞ্চাশ ষাট আর একশো বিশ। এই কোন জায়গার তরমুজ এগুলো?
কয়রার তরমুজ, কয়রা।
কয়রা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ বাপ ভালো আছে।
কাকা লিচু কত করে বিক্রি করছেন?
লিচু বিক্রি দুইশো বিশ টাকা বাপ।
দুইশো বিশ টাকা শ। মিষ্টি না টক?
এটা দেশি লিচু তো হালকা একটু টক হবে, হালকা জি।
হালকা টক। আপনি কি ব্যবসা করেন? বাসা কোথায়?
বাসায় মাগুরা।
এই লিচু কোন জায়গা?
এটা আপনার এই যে রিক্সা
ওই রিসখালী গ্রাম থেকে নেওয়া। ও আচ্ছা। ভাই চা খাচ্ছেন?
জি ভাই,
ভাই লিচু কি জাতের লিচু এটা?
এটা হচ্ছে আপনার দেশি লিচু, যার বলে আটের লিচু।
দেশি আটি লিচু।
হ্যাঁ, দুইশো আশি টাকা, দুইশো ষাট টাকা সব বেশি।
কত করে বিক্রি করছেন ভাই? দুইশো ষাট টাকা শ। এইটা একটু বড় আছে, আর অন্যান্য জায়গায় তো দেখছি একদম ছোট।
হ্যাঁ, লিচুটা ভালো।
হুম আচ্ছা, মানে এই গ্রাম থেকে নেওয়া, গাছ সহকারে কিনা নাকি?
এটা হচ্ছে আপনার, হ্যাঁ না না, আমরা হাজারে কিনেছি, গুনতি দিয়ে কিনেছি।
ও আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে সাধুহাটি সোহাগের বাগানের লিচু,
দুইশো, ও দুইশো কয় টাকা বললেন?
দুইশো ষাট দুইশো আশি বেশ।
দুইশো আশি টাকা শ। ও আচ্ছা। বেচা কিনা কেমন আছে ভাই?
লিচুর দাম এবছরে বেশি তো লিচু বেচা কেনা কম,
কেমন না? এ টক না মিষ্টি ভাই?
মিষ্টি ভালোই, খারাপ না।
ভাই পেয়ারা কত করে কেজি? পঞ্চাশ টাকা কেজি।
ভাই তরমুজগুলো কত করে বিক্রি হচ্ছে? ওই ভাই রে, তো পার পিস কত করে বিক্রি করছে? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই এই আপেলগুলো কত করে বিক্রি করছেন?
এটা দুইশো আশি তিনশো ভাই,
দুইশো আশি তিনশো। এইটা কত?
এটা দুশো চল্লিশ, এটা আড়াইশো।
এটা আড়াইশো, এটা দুশো চল্লিশ। আঙুর কত ভাই আজকে?
আজকে ভাই সাড়ে তিনশো টাকা চলছে আঙুর,
সাড়ে তিনশো টাকা করে আপনারা বিক্রি করছেন। লেবু
এবার বাজার বেশি ভাই আজকে, তিনশো ষাট, সাড়ে তিনশো।
কত? তিনশো ষাট, সাড়ে তিনশো। এই বেদানা কত ভাই?
এই জন্য আপনার সর্বনিচে ভাই সাড়ে চারশো টাকা,
সাড়ে চারশো টাকা। মালটা
মালটা আড়াইশো, দুশো ষাট।
আড়াইশো টাকা। এই আপেল কত?
এটা আবার ওইটা আবার এটার দাম বেশি, এটা তিনশো।
হ্যাঁ এটা কত? এটা কোন দেশের আপেল?
এটা বিরাট আছে,
হ্যাঁ ব্রাজিল। বেচা কিনা কেমন আছে ভাই?
এখন বাজার বেশি, আল্লাহর মধ্যে হচ্ছে টুকটাক।
টুকটাক আছে না? ভাই এগুলা কি?
এটা বাঙ্গি, বাঙ্গি লালিম, লালন, লালন বলে
বাঙ্গি লালিম। কত করে পিস ভাই?
ডাইরেক্ট নাম লালন।
কত করে পিস? পেঁপেগুলো কত করে বিক্রি করছেন?
এক একটা এক এক দাম, ছোট বড় আছে তো।
হুম, বড়গুলা কত?
একশো বিশ, একশো পঞ্চাশ, ষাট।
একশো পঞ্চাশ ষাট। ও আচ্ছা আচ্ছা।